পর اكو তো জানেন বেনজির এখন এসে বলছে আপনারা কাজ শুরু করেন আমি আছি আমি দেখতেছি আমি অর্গানাইজ কিভাবে করব এটা দেখেছেন কি সর্যত এই লুকুতা এখন বেনজিরকে কেন খুঁজেন না আপনারা আমি বলছি সরকারকে আপনারা বেনজিরকে খুঁজেন না কেন ওয়াই লুক ফর হিম হোয়ার ইজ হোয়াট अबाउट পজিশন আপনারা ইন্টারপোলের মাধ্যমে বেনজিরকে এখন দেশে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করে দেন বেনজি আহমেদের অডিও ফাঁস হয়েছে যেটা নিয়ে তুলপার সৃষ্টি হয়েছে এটা ফাঁস হয়েছে বলেই তুলপান তুলপার সৃষ্টি হয়েছে এটা নিয়ে তুলপার সৃষ্টি হয়েছে বাট আমি যারা আমাদেরকে নিয়মিত দেখে থাকেন আমি কিন্তু বারবার বলছিলাম আপনাদেরকে মনে আছে কিনা বারবার কিন্তু বলছি যে পুলিশের মানে বিশেষ করে শৃঙ্খলা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যত প্রতিষ্ঠান আছে টোটালি ব্যর্থ অর্থাৎ এখনো বিগত সরকারের সম্পূর্ণ সেট আপ রয়ে গেছে বারবার কিন্তু বলছি আমি এবং আমার আশঙ্কা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিয়ে সব সময় ছিল আমি আপনাদেরকে সময় বলছি আমি এখনো আপনাদেরকে আবার আমার আমার আশঙ্কাটা যে কতটা সত্য সেটা এই ঘটনা ঘটলে এরা তাদের সাপোর্ট পাবে এটা তারা মনে করে এবং আওয়ামী লীগের এই দুর্বৃত্তদের মানসিকভাবে ভেঙ্গে দেওয়ার কোন প্রক্রিয়া গ্রহণ করেন নাই বর্তমান সরকার যা করেছেন সাধারণ মানুষ করেছেন সো কামিং আউট ফ্রম দ্য টপ এই প্রথমেই আপে ক্রিমিনালদের মানসিকভাবে ভেঙ্গে দিতে হয় প্রথমেই মানসিক ব্যাং মানসিকভাবে ব্যাঙ্গে না দেওয়ার অন্যতম কারণ হলো রাষ্ট্রপতি চুপ্পকে তার জায়গাতে রেখে দেওয়া এটা হচ্ছে তাদের মনোবলের অন্যতম জায়গা এবং যারা এই রাষ্ট্রপতি চুপ্পকে তার রাখার জন্য এটাকে উকলাতি করেছেন ইউ মেড এ মিস্টেক আপনি ইন্টালেকচুয়াল রাজনীতিবিদ না এই জন্যই আপনি এই কাজটা করেছেন আপনারা রাজনীতি বুঝেন না আপনারা চিকেন ব্রেইন নিয়ে রাজনীতি করেন জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হতে পারে মন্দের মধ্যে ভালো ব্যাপার প্রশ্ন এই চapper প্রশ্ন আমি বুঝতে পারতেছি মানে উনি মন্দের মধ্যে ভালো হতে পারেন কিন্তু চুপ্পু একটা কাঠে আওয়ামী দালাল তাকে পজে রাখা উচিত হয় নাই এবং এটা রেখে দেওয়াতে কতটা বিপদজনক হয়েছে আমাদের দেশের জন্য এটা একদিন টের পাবে এবং যারা যে দলের মানুষরাই এই চুপ্পুর জন্য বলেছেন রাখা যাবে না করা যাবে না এরা চিকেন ব্রেইন নিয়ে পলিটিক্স করেন দেশ হয়ে আমাদের দেশ আজকে এই অবস্থাতে আছে এরা যদি রাজনীতিবিদ হতেন ইন্টেলেকচুয়াল হতেন তাহলে বলতেন চুপ্পুকে প্রয়োজন আরো সম্মান দিয়ে সরানি দরকার কারণ এটা তাদের আশ্রয় তাদের আশা বর্ষার জায়গা মনে রাখবেন ক্রিমিনাল যখন মনে করে আই গোট পিপুল রাইট দেয়ার হু ক্যান সেভ মি ও হু ক্যান রেস্কিউ মি ইউ নো তার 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 দৃঢ়তা বা তার স্টাফনেস অ্যাজ এ ক্রিমিনাল ইটস মোর দেন এজ এ নর্মাল ওয়ান

আবার একটা বিশাল সংখ্যক লোক চাকরি থেকে বের করে দিচ্ছে আর এটা একটা রিটায়ার্ড লোকের চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা যে পেশাদের সময় বিএনপি ক্ষমতা দেখা দিক বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশি দশকে যারা বিক্ষোভ পেশাদের এখন চাকরিতে গেছে অনেক তো নব্বই দশকে যারা ঢুকছে তারা অনেক চাকরিতে রয়ে গেছে এখন তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসছে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশকে তো সঙ্গে পাবেন একদম সন্দেহ আমার না আর আমিও চেষ্টা করতেছি তারা এখন চাকরিতে আসতে করার জন্য হিস্ট্রি বাই দা বুক আমি যতগুলো কথা বলি এগুলো আমাদের রাষ্ট্র ব্যবস্থা যারা রাষ্ট্র চিন্তায় যুক্ত এরা আমাদের দাঁড়ে কাছে যেতে না আমার বলতে এরা চিকেন ব্রেইন নিয়ে রাষ্ট্র চিন্তা করে থাকে আমরা করি না আমার প্রত্যেকটা কথা যতটা কথা বলে আসতেছি এই ছয় মাস ধরে একটা কথা কি ফেলে দেওয়ার মতো সরকার অনেকগুলো ক্রেডিট দিবে না দেখ না কিন্তু রাষ্ট্র যদি ঠিক মতো আমাদের কথা এবং আপনি দেখেন কতটা গেম খেলছে এই দেশকে নিয়ে আওয়ামী লীগ যদি আরো একবার কোনোভাবে রিহ্যাবিলিটেট করে বাংলাদেশে এটা তো মানে গরু জবাই করবে এসে রীতিমতো এটা কতটা ডেঞ্জার আপনারা বুঝতে পেরেছেন মানে এখন বেঞ্জির কোথায় বেঞ্জির কিভাবে দেশ থেকে বেরিয়ে গেল বের করেন যারা বেনজিরকে দিয়েছিলেন গ্রেফতার করেন একে ইন্টারপোলের মাধ্যমে বেনজিরকে দেশে নিয়ে আসেন অনুতি বিলম্বে কি করেন এগুলা আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি সরি আইডি ওয়ে ফলো যাইজ হিজ প্রবলি এ নাইস জেনেমেন আই মিন উনি তো নিরীহ মানুষ আমি কেন জানি আমার কিছু মনে হয় বাট হিস নট ফিট ফর দ্য পারপাস হি কট টু বি চেঞ্জ ইমিডিয়েটলি আদারওয়াইজ ইস কোন ক্যাটাস্ট্রফিক ইন দ্য গভর্নমেন্ট সিস্টেম এই সরকার তো ব্যর্থ হয়ে গেছে অলরেডি শুধুমাত্র বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে এই জন্য দেশ থেকে আছে আমরা তো দেশটিকে নাই দেশ তো বিপদে অলরেডি পড়ে গেছে দেশ আপনারা যদি এখনো সময় আছে আমি আমি আবারও বলছি আমি আমরা দেখতেছি কিন্তু যদি আপনাদের কারণে সরকার বাংলাদেশ ব্যর্থ হয় সারকে তো আপনারা পাবেন না আওয়ামী লীগ পালিয়ে বাঁচতে পেরেছে যারা কথা শুনছেন নাও ইউ ইউ উইল জাস্টিস আই মিন বিফোর দ্য পিপল বাংলাদেশ উল বারবার বলছি আপনাদের করার চিকেন নিয়ে নিয়ে আসছেন পদে বসিয়েছেন এটা দেখেছেন কি পর্যন্ত এই লক্ষ্যটা এখন বেঞ্জিন কেন খুঁজেন না আপনারা আমি বলছি সরকারকে আপনারা বেঞ্জিল না কেন ইন্টারপুলের মাধ্যমে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করে দেন ভাগ্য ভালো যে এই এই তথ্যটা ফাঁস করেছে আমি তাকে স্যালুট দেই মনে করি সে আওয়ামী লীগেরও যদি হয় আর ফাঁস করে থাকে তাকে ক্ষমা করে দিবেন সবাই কারণ এটা একটা গুরুত্বপূর্ণ দলিল বাংলাদেশের অস্তিত্বের জন্য এই মুহূর্তে এবং আমি আবার বলছি পুলিশের এইটি পার্সেন্ট ঠিক জায়গাতে রয়ে গেছে আইনশৃঙ্খলা বাহিনীর সুযোগ পেলেই সবার আগে এসে এসে আরে ধরবে বারবার বলছি কিন্তু আপনাদেরকে মনে রাখবেন কোনো কারণে যদি তারা যুক্তরাষ্ট্র থেকে কোনো গ্রিন সিগনাল পায়

বারবার প্রত্যেকটা কথা কিন্তু আজকে বাস্তবায়িত প্রবাসী নিয়ে যা কথা বলছিলাম ছয় বছর আগে আজকে এসে প্রত্যেকটা বক্তব্য সত্য হচ্ছে এখানে আপনি বলবেন না ক্রেডিট দিবেন ডমরিবাদ দ্যাট বাট অ্যাজ নং বাংলাদেশ ফিক্স ফিক্সড রাইট সো আপনি দেখেন সে এখানে যারা আছেন বিশেষ করে বেঞ্জিরকে ধরে নিয়ে আসেন প্রশাসনকে তুল করে দেন প্রশাসনকে আমি বারবার বলছি কোনোভাবেই যারা ভালো অফিসার বা আওয়ামী লীগের ছাত্র করতো বাট গুড হিউম্যান বেইং স্টিল আপনি তাকে সরাই দিতে হবে যে কোন পার্টিজান ইজ এ অল ওয়েজ এ পার্টিজন মাইন্ড ইট এ পার্টিজন ইজ অল ওয়েজ এ পার্টিজন যে কোন সময় তার মুরগুরে যাবে সে আসবে তারা এখনো আশা করে এত কিছুর পরেও আওয়ামী লীগ উল বাউন্স ব্যাক

অপরা কা শুরু করেন আমি আছি আমি দেখতেছি আমি অর্গানাইজ কি করব মনিরুল কিভাবে গেল এরপর বিপ্লব কিভাবে গেল এরা আছে মানে দেয়ার এরা বুচার ছিল বুচার অফ বাংলাদেশ দ্য স্লটারড পিপল এরা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল কেন বসে আছেন আপনারা আপনারা জানেন এরা কতরা ডेंजरस এরা এরা এবং এই যে এরা হেসে হেসে মানুষ খুন করতে এরা এই বেঞ্জির কত মানুষকে খুন করেছে গুম করেছে সে দেশ থেকে পালিয়ে গেছে কোন প্রজেক্ট নাই কেন

আপনাদের উপদেষ্টা পরিষদকে রিসাফল করুন মানে বিপদ আসতেছে আমি যা বলছি আমেরিকা থেকে একটা প্রেশার আসবেই ওটা নর্মাল প্রেশার ওইটাকে বললাম না প্রোয়াক্টিভ থাকলে আমরা খেয়ে ফেলতে পারবো ওটাকে ওইটা এর চেয়ে বেশি বড় কিছু হবে না যদি ডক্টর ইউনুস মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে একদিন কথা বলেন এবং তার গুলা উনি বুঝিয়ে বলেন হিজ নাইস গাই এভরিথিং উইল বি ফিক্সড আমি আপনাদেরকে বলতে পারি কিন্তু প্রোয়াক্টিভ থাকতে হবে আমাদের মানুষকে ফসাতে হবে যারা ফেসিজমকে ঘৃণা করে যাদের প্রতি যাদের বিদ্বেষমূলক মনোভাব আছে তাদেরকে বসাতে বই যাবে জায়গাতে আমি জানি না আমাদের যুক্তরাষ্ট্র আছেন যদি এমন হয় যে প্রো ইন্ডিয়ান প্রো আওয়ামী লীগ সর্বনাশক ডেঞ্জর This is a wake-up call. And it's a final and ultimate wake-up call, ladies and gentlemen. We get to take into consideration and take it seriously and move on with something different so that I can ele elevate any kind of problems and conspiracy there right now, they I mean the planning for. So এর চেয়ে বিকল্প আমি আমি মনে করি এখন আর নেই এবং সরকারকে অনতি বিলম্বে আগামীকাল থেকে বেঞ্জিরকে ধরার মিশনে নামতে হবে বেঞ্জির কোথায় আছে তাকে বের করতে হবে এবং এরা যারা যারা এখানে আসেন কারোর সাথে তার যোগাযোগ আছে যে দেশে আসে সেই দেশে মানুষকে পাঠাতে হবে গিয়ে তাকে খুঁজে বের করতে হবে তাকে দেশে আনতে হবে আপনি মনিলুককে দেশে আনতে হবে তারপরে আপনার যত স্ল মানে শেখ যত কুত্তা ছিল প্রত্যেকটা কুত্তাকে এবং মার্ডারার খুনিদেরকে দেশে নিয়ে এসে বিচার করতে হবে আর না হলে আপনি বিপদ ডেকে আনছেন প্রতিটা মুহূর্তে এবং আমি আবার বলছি ডিসি এসপি এবং

এবং পুলিশকে সম্পূর্ণ ডেলে সাজাতে হবে সেনাবাহিনীকে ডেলে সাজাতে হবে আপনার এই এই বিডিয়ারকে ডেলে সাজাতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয় লন্ডন ইউনাইটেড স্টেটস ইউনাইটেড কিংডম ফ্রান্স জাপান আপনার তারপরে আমি কি কি বলি আরো কয়েকটা দেশ আছে সাউদি এই দেশগুলোতে কোনো অবস্থাতে প্রো প্রো ইন্ডিয়ান রাখা যাবে না নো দিস ইস এ ডেঞ্জার ফর আস এবং সরি টু সে দ্যাট আই ক্যান সি বে ম্যাক যে বত্রিশ নম্বর তারা গেছে সবাই তখন দেখলাম ছাত্র দল সবাই ঐক্যবদ্ধ ভাবে তারা মাঠে নামছে ন্যায় অন্যায় পড়ে তারা গেছে এখানে তো এই জন্য বলছি যে আর হলে সরকারের প্রশাসন যে ভাবে হয়েছে You cannot vandalize our military. You cannot vandalize our We're not talking about vandalizing. I'm saying vandalizing houses of any leadership is unacceptable because this is against the law. If you believe in law and order, you cannot burn someone's house to the ground just because he committed crimes. You cannot do that. But Sheikh Hasina instigating it. You know what I mean? সেই এটাতে আপনার এই কি করতে এই উস্কানটা দিচ্ছে এবং এই জামালাটা সৃষ্টি করছে এখানে বসে বসে এটা করা যাবে না উই গট টু আই মিন আমাদের ধৈর্য ধরে সব ঠিক করতে হবে যে কাজ করা দরকার সেটা কি সেটা প্রশাসনকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে বসতে হবে তার কোনো বিকল্প আমি দেখতেছি না ওনাকে বলতে হবে উনি হোয়াট ইজ ই ডুইং রাইট নাও সচিবকে স্বরাষ্ট্র সচিবকে আপনার উপসচিবকে সচিবকে এরা কারা কারা আছে এদেরকে সবাইকে চিহ্নিত করতে এরা কি আওয়ামী লীগের মানুষ কিনা প্রো ইন্ডিয়ান মানুষ কিনা যদি তাই তাকে ডেঞ্জারাস রাইট দেয়ার আমি আবার বলে গেলাম হুশিয়ার করে দিচ্ছে কিন্তু আমাদের কিছু হবে না কিন্তু আপনারা বিপদগ্রস্ত হবেন এবার যদি আওয়ামী লীগ আসে যে বিপ্লব করে ঘুরে দাঁড়িয়েছিলেন ওটা দুইশো বছরের জন্য একদম শেষ করে দেবে ভারতকে নিয়ে জীবনে ঘুরে দাঁড়াতে পারবেন না